যে জিনিসটা দেখানোর জন্য ভিডিওটা চালু করছি সেই জিনিসটা দেখাইতেছি। আমার পিছনে দেখতেছেন আন্ডারগ্রাউন্ডের মতন, এটা কিন্তু আপনার পাহাড় কাটিয়ে রাস্তাটা বানানো হয়েছে মাটির নিচ থেকে, মানে পাহাড় পাথরের নিচ থেকে। আমি যদি আর একটু উপরে যাই হয়তো ক্লিয়ার দেখাইতে পারবো আপনাদের। একটু লক্ষ্য করবেন যে কতটা গভীর থেকে ওই রাস্তাটা বের হয়েছে, গাড়ি দেখা যায় না এখনো। তা আমি এখন প্রায় অ্যাভারেজ পঞ্চাশ ফিট উপরে আছি। এই পঞ্চাশ ফিট উপরে বৈশা এই ভিডিওটা শুট নিতেছি, কারণ একটাই, আপনাদেরকে এটা পুরোটা ক্লিয়ার দেখানোর জন্য। দেখতে পারতেছেন কি না একটু কমেন্টে জানাবেন। আমি দেখতে পারতেছি যে না, এখন পুরো ক্লিয়ার দেখা যাইতেছে। আমি একদম উপরে চলে আসছি, আর নিচের ওই বিল্ডিংগুলো ছয়তলা সাততলা, কিন্তু এখন মনে হইতেছে মাছির মাথার মতন এতটা ছোট। দেখেন এটা মেট্রো রেল, মেট্রো রেল চলে এই এই লাইনটা। এটা আবার ভাববেন না যে এটা আবার কোনো ব্রিজ ট্রিজ না। এখন আমি এই যে আমার পিছনে যে এসিগুলান দেখতেছেন, এই এসিগুলান ছয়তলা ছাদের উপরে, তার মানে আমি ছয়তলারও উপরে আছি, সাততলার উপরে আছি, সাততলার সমতুল্য। তো এই পিছনে একটু আবার একটু দেখাই। আল্লাহু আকবার, দেখতেছেন কি পরিমাণ গাড়ি। আর এখন বাজে নয়টা, এখন অতটা গাড়ি নাই আমার পিছনে। কেন এখন হলো অফিস টাইম, সবার ডিউটি শুরু হয়ে গেছে। দেখতে পারতেছেন কতটা স্পিডে, কতটা মানে নিজ নিজ দায়িত্ব নিয়ে যার যার জায়গা মতন সে চলে যাচ্ছে। কারণ একটাই, তার গন্তব্যস্থানে পৌঁছতে হবে, তার গন্তব্যস্থানে যাইয়া তার কাজ করতে হবে। সিঙ্গেল আবার একটা দাঁড়াই গেছে। কোনো মন্ত্রী মিনিস্টারের গাড়ি হইলে এখান থেকে যাওয়ার মতন কোনো অ্যালাউ নাই। একমাত্র সৌদি আরবের সিস্টেম, যারা ট্রাফিক সার্জনে কাজ করে, পুলিশ যারা টোলে মানে সারাদিন রাস্তায় ঘোরে তারা, এবং অ্যাম্বুলেন্স, এই তিনটা গাড়ি ছাড়া কোনো এই ইশারাটা যে গাড়িটা যাবে সেই গাড়িটাই মোখালেফা আসবে। আরবিতে বলা হয় মোখালেফা, অর্থাৎ মামলা দেবে সঙ্গে সঙ্গে। কোনো গাড়ি চেক করার সময় নেই, ক্যামেরা মারছে, সব ইশারায় ক্যামেরা আছে, সব প্রত্যেকটা ইশারায় ক্যামেরা। ক্যামেরায় বক্তার থেকে একটা ছবি তুলবে, তুলিয়ে আপনার মোবাইলে একটা মেসেজ চলিয়ে আসবে, আপনার একটা মেসেজ আসবে যে আপনি কাম বানাই এলাই দিয়েছেন, জরিমানা আপনার আসকে গেছে। দেখ মানে ক্যারিংটা একদম পুরো সোজা করিয়ে লই আইছি আমি, মানে এত উপরে ওঠার জন্য। দেখতেছেন গাড়ি আমার দেখা যাইতেছে না, কি ছোট্ট একটু গাড়ি দেখা যাইতেছে মনে হইতেছে। এই হলো আপনার ভিডিওটা। আমি যে জন্য ভিডিওটা প্রথম থেকে শুরু করছিলাম মেট্রো রেল দেখা, কিন্তু মেট্রো রেল এখন আসতেছে না। দুই মিনিট পর পর ও মেট্রো একটা আসতেছে, মেট্রো একটা আসতেছে এখন, কিন্তু ওইটা মত আমি ভিডিওটা রাখতে পারবো কিনা জানি না। তবে আমার তিন মিনিট প্লাস ভিডিও হইলেই আমি আর ভিডিওটা বড় করবো না, তাই কোনো একটু রাস্তাটা আবার একটু দেখাই।
মাশাআল্লাহ, সুবহানাল্লাহ। পৃথিবী সৃষ্টি তোমার নামে রসিলায়, ও মদিনার কামলিওয়ালা সালাম তোমার, ও মদিনার কামলিওয়ালা সালাম তোমার। এত সুন্দর পৃথিবী আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে উপহার দিচ্ছে, এটা উপভোগ করতেছি, আমরা ভোগ করতেছি, শুকরিয়া আদায় করি না, আমি শুকরিয়া আদায় করি আলহামদুলিল্লাহ। কেননা কি চমৎকার, কোনো কিছু অভাব হয় নাই, শুধু সময় পাই না, তখন হাতে সময় থাকে না। তো যাই হোক, মেট্রো রেলটা চলে আসছে, কিন্তু বিশ সেকেন্ডের ভিতরে আমার সামনে মেট্রো রেলটা চলে আসছে। দেখছেন কিনা? ও মেট্রো আসতেছে, মেট্রো দেখা যাচ্ছে রোদের কারণে। ও মেট্রো এখন মানে যাত্রীর সংখ্যা একটু কম, এই জন্য লোক কম স্পিডে। আর দ্বিতীয় কথা হচ্ছে সামনে রাস্তাটা করার লগে লগে কাউন্টার, এই জন্য এখান থেকে স্লোতে আসতেছে। ওই যে high speed metro rail, high speed metro train যাইতেছে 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 যাইতেছে, ও নিজ গতিতে চলে যাইতেছে। তো যাই হোক, ভালো থাকবে, সুস্থ থাকবে। ভিডিওটা আজকের মতো এখানেই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।